আমার যে জনপ্রিয়তায় তারা ভীতু হয়ে, এখানে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, আমি দেখেন সাইজও ছোট, বয়সও ছোট, আমার মতো একটা ছোট প্রার্থীরা যদি তারা এরকমভাবে ভয় পায় এবং বিভিন্নভাবে, আজকে আবার শুনলাম ট্যাক্সের ফাইল দেখার জন্য একজন কল করছে, তারাও বলতেছে ভাই আমরা তো চাই না, কিন্তু আমাদেরকে জোর করে এটা করাইতেছে। আমাদের যে দেশনেত্রী খালেদা জিয়ার জন্য চিকিৎসা করতে বিদেশ থেকে চিকিৎসক আসলো, তখন কি বিএমডিসির অনুমতি নিয়ে চিকিৎসায় ঢুকছিল? আমি জানার মতে তিনি ঢুকে নাই। আমার যে সাবজেক্টটা বিশ্বের মাত্র 5-6টা কান্ট্রিতে এই ডিগ্রি আছে এবং কোটি কোটি টাকা সেখানে খরচ করে তারা এই ডিগ্রি করে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ যেটা, সেইখানে 23 বছরের মধ্যে একটা সাকসেস, সেটাও আমার অবদানের মাধ্যমে, আল্লাহর অশেষ মেহরবানিতে। আমাদের যিনি প্রধান প্রতিপক্ষ, তিনি গতকালকে যে একটা কড়াইল বস্তিতে সরাসরি ফ্যামিলি কার্ড দেখানো এবং ফ্ল্যাট অফার করা, এটা মানুষকে কিছুটা প্রভাবিত করা, যেটা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন, আপনারা সবাই জানেন।
আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা 17 আসনের যিনি এমপি প্রার্থী ডাক্তার SM Khaleduzzaman, যার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বিএনপির চেয়ারপারসন তারেক রহমান। সুপ্রিয় দর্শক, জামাত ইসলামের এই প্রার্থীর বিরুদ্ধে বিভিন্ন ধরনের ট্যাগ দেওয়া হচ্ছে, তিনি নাকি ভুয়া ডাক্তার। তাকে যে ভুয়া ডাক্তার বলা হয়েছে তার কঠোর দাঁত ভাঙা জবাব দিয়েছেন খালেদুজ্জামান। আমরা তার বক্তব্যটি শুনে আসবো। তিনি আরও একটি পয়েন্ট নিয়ে কথা বলেছেন, সেটি হচ্ছে গতকাল জনাব তারেক রহমান তিনি ফ্যামিলি কার্ড হাতে নিয়ে আপনারা দেখতে পেয়েছেন ক্যাম্পেইন করেছেন। এছাড়াও তিনি বস্তিবাসীদেরকে বলেছেন যে আমরা যদি ক্ষমতায় যেতে পারি আপনাদেরকে সেখানে ফ্ল্যাট করে দিব, যেটি সুস্পষ্ট নির্বাচনের আচরণবিধি লঙ্ঘন। মানুষকে এভাবে একটি লোভ দিয়ে প্রভাবিত করা এটি আচরণবিধি লঙ্ঘন, এমনটি মন্তব্য করেছেন জনাব খালেদুজ্জামান। সুপ্রিয় দর্শক, এছাড়াও তিনি বলেছেন বিশ্বের 5 থেকে 6টি দেশে যে ডিগ্রি আছে সেই ডিগ্রি আমি অর্জন করেছি, মানুষ এই ডিগ্রি অর্জন করার জন্য কোটি কোটি টাকা খরচ করে। সুপ্রিয় দর্শক, দাঁত ভাঙা জবাব দিয়েছেন ডাক্তার SM Khaleduzzaman. আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসবো।
ওকে, আমরা স্টার্ট করি, স্টার্ট। হ্যাঁ জি, হ্যাঁ, আলহামদুলিল্লাহ। প্রিয় সাংবাদিক বৃন্দ এবং যারা দূর দূরান্ত থেকে আমাদের এই আজকের যে বিবৃতি দেখছেন, আমাদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রথমেই আল্লাহ দরবারে শুকরিয়া আদায় করছি যে নির্বাচনী যে আবহাওয়া তৈরি হয়েছে, এই নির্বাচনী আবহাওয়ার তফসিল ঘোষণা, তারপর একটা পর্যায়, তারপর এখন ফাইনাল পর্যায়ের দিকে আমরা চলে যাচ্ছি আল্লাহর রহমতে। এই জন্য আল্লাহ দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশের জন্মলগ্ন থেকেই বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন আমরা কোনো সময়ের জন্য পাই নাই, যার ফলশ্রুতিতে জুলাইয়ে আমাদের অসংখ্য ছাত্র যুবক বোনেরা জীবন দিয়েছে। আমরা আশা করি ভবিষ্যতে বাংলাদেশে আর কোনো মায়ের বুক এভাবে খালি হবে না।
সেটা যদি না হতে হয় তাহলে আমাদের সকলকেই বেশ কিছু দায়িত্ব নিতে হবে। আমরা, আপনারা প্রত্যেককেই আমাদেরকে এই দায়িত্ব বহন করতে হবে। আমি গতকালকেও একটা কথা বলেছি যে আমাদের সাংবাদিক ভাইরাই সবচেয়ে গুরুত্বপূর্ণ এই পারপাসে ভূমিকা পালন করবে। আমাদের সাংবাদিক এবং আমাদের শিক্ষকরা যদি তাদের নিজের বিবেককে কোনো দলের কাছে বিক্রি বা বন্ধক না রাখে, তাহলে ভবিষ্যতে দেশে আর স্বৈরতন্ত্র চাড়া দিয়ে উঠতে পারবে না ইনশাআল্লাহ। আমরা আশা করি আগামীতে বাংলাদেশের জন্মলগ্ন পরস্পরাই যে পরিবারতন্ত্র স্বৈরতন্ত্র একসঙ্গেই চালু হয়েছে, এটা থেকে মানুষ মুক্তি পেয়ে গণতন্ত্রের দিকে ধাবিত হবে ইনশাআল্লাহ। এবং এই ঐতিহাসিক নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ একটি সমৃদ্ধি, সুন্দর, সাম্যের বাংলাদেশ পাবে, যেখানে প্রত্যেকেই তার ন্যায্য অধিকারের ভিত্তিতে সম্মানের সহিত বসবাস করতে পারবে ইনশাআল্লাহ। আগামী নির্বাচন আমাদের প্রধান উপদেষ্টা এবং আমাদের সেনাবাহিনী প্রধান যেটা আশা ব্যক্ত করেছেন যে একটি ঐতিহাসিক নির্বাচন এবং ঈদের আনন্দের মতো ইলেকশন হবে। আমরা মনে করি আপনারা সবাই বেশ এনজয় করছি এই যে একটা পরিবেশ, অতীতে এই পরিবেশটা ছিল না যে নমিনেশন পেপার জমা দেওয়া, সব ব্যক্তি বা দল সবাই মিলে তাদের মতামত ব্যক্ত করবে, আমরা মিছিল করব, আমরা যার যার মতামত জানাবো, জনগণের কাছে যাব, জনগণ আমাদের কাছে আসবে, এটাই নির্বাচন। এবং এই আবহাওয়া একটি সুন্দরভাবে কোনো রেশারেশি, কোনো মারামারি, কোনো কাটাকাটি এটা হবে না। আমরা পরস্পর সৌহার্দ্যের ভিত্তিতে যার যার আদর্শ তারা জনগণের কাছে আমরা তুলে ধরবো, আপনারা আপনাদের মিডিয়ার মাধ্যমে নিরপেক্ষভাবে সেটা মানুষের কাছে তুলে ধরবেন এবং একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের জন্য আপনারা সবচেয়ে বড় ভূমিকা রাখবেন। এরই পাশাপাশি আমরা আজকে আমাদের 17 আসনে আপনারা জানেন আমাদের যিনি প্রধান প্রতিপক্ষ তিনি গতকালকে যে একটা কড়াইল বস্তিতে সরাসরি ফ্যামিলি কার্ড দেখানো এবং ফ্ল্যাট অফার করা, এটা মানুষকে কিছুটা প্রভাবিত করা, যেটা নির্বাচনী আচরণবিধির লঙ্ঘন, আপনারা সবাই জানেন। এটার জন্য আমরা সে যত বড়ই হোক না কেন তাকে অবশ্যই আমাদের আইনের ঊর্ধ্বে কেউ থাকবে না, ইভেন আমি হলেও থাকবো না, আপনি হলেও থাকবেন না। এই যে আইনের শাসন আমরা নিয়ে আসতে চাচ্ছি, এই আইনের শাসনের জন্য আমরা লিখিত আকারে আমাদের একজন ভাই আজকে আমাদের এখানে অভিযোগ দিয়েছি। আমরা আশা করি নির্বাচন কমিশন বিধি মোতাবেক সেটা তাদের যেটা করা দরকার সেই অনুযায়ী যদি পদক্ষেপ নেয়, তাহলে কোনো দলই কোনো ব্যক্তি নির্বাচনে বিশৃঙ্খলা করার সামান্যতম কোনো সাহস পাবে না। একটি সুন্দর সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে একটি সমৃদ্ধির বাংলাদেশের জন্য জাতি আজ তাকিয়ে আছে। আল্লাহ আমাদের এই প্রত্যাশাকে কবুল করুক, এই আশা আমি ব্যক্ত করছি। সকলকে আসসালামু আলাইকুম।
আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন দেখছেন?
নির্বাচনে লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করতে কতটা যারা সংশ্লিষ্ট রয়েছে তাদের ভূমিকা দেখতে পাচ্ছেন?
একই সাথে একটু আইন শৃঙ্খলা পরিস্থিতি।
আইন শৃঙ্খলা পরিস্থিতি আমি কার্যত বিভিন্ন জায়গায় আছে বিভিন্ন রকম, কিন্তু আমার আসনে আমি কার্যত ভালো দেখছি। আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বিভিন্ন সংস্থা অলরেডি 4-5টা সংস্থা থেকে আমার সঙ্গে যোগাযোগ করেছে, আমি ভালো ফিডব্যাক দিয়েছি, কারণ আমরা চাই যে 17 আসনে আমি নিজেও অন্যান্য দলের যে বিভিন্ন প্রচারণা, তাদের যে বলতে প্রচারণার জন্য যে অফিস, সেখানেও আমি যাই এবং আমার ক্যাম্পাস লাইফ থেকে অন্যান্য দলের সঙ্গে আমি একজন ডাক্তার মানুষ, দল মত নির্বিশেষে সবার সঙ্গে মিশে চলতে অভ্যস্ত। আমি এভাবেই চলার চেষ্টা করেছি। আমার সঙ্গে পার্সোনালি এখনো কারো কোনো সমস্যা হয় নাই। আমি অন্যকে আহ্বান করছি, নির্বাচন পর্যন্ত এটা হবে না। নির্বাচন একটা খেলার মাঠ, এখানে জয় পরাজয় হবেই, কিন্তু একজনকে জোর করে আরেকজনের মতামত চাপিয়ে দিতে হবে, এইটা থেকে আমরা বের হয়ে আসতে চাচ্ছি। আমরা এটা 17 আসনে আশা করি যিনি আমার প্রধান প্রতিদ্বন্দ্বী তিনিও একজন দায়িত্বশীল পর্যায়ে আছেন, এরকম খারাপ পরিবেশ হবে না বলে আমার দিকে আশা ব্যক্ত করছি আমি, এবং আমরা সবাই মিলে সেটাকে সহযোগিতা করবো। আইন শৃঙ্খলা যারা দায়িত্বে আছে তাদেরকেও আমাদের জনগণকে অবশ্যই সহযোগিতা করতে হবে, জোরপূর্বক যেন কেউ কারো মতামতকে আমরা কেড়ে নিতে না চাই। এটা
তারেক রহমানের আসলে আপনার জয়ের ব্যাপারে আপনি কতটুকু?
আমি আগে বলেছি, এখানে আমি যেহেতু প্রার্থী, এখানে যে আমার যে জনপ্রিয়তা আছে আপনারা দেখেছেন, আমার জনপ্রিয়তার কারণে বিভিন্নভাবে বিভিন্ন আইন শৃঙ্খলার কিছুটা আছে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিভিন্ন সংস্থার মাধ্যমে আমাকে একটু পার্সোনালি, যেহেতু আমি একজন প্রার্থী, যেই প্রার্থীর আমার জীবদ্দশায় কোনো কেস নাই, মানে ধরেন বিভিন্ন কেস থাকে না 10টা 20টা 50টা, আমার কোনো কেস নাই, আমার কোনো লোন নাই। আমি পড়ালেখায় বলেন আমার পার্সোনাল লাইফ থেকে ক্লাস 1 থেকে শুরু করে আমার স্কুল লেভেল পর্যন্ত, এখন তো আপনারা খোঁজ নিলে খুব বের করতে পারেন, যথেষ্ট স্বচ্ছতার সঙ্গে আমি পালন করে আসছি। গেল 18 বছর আমার কোনো সমস্যা ছিল না, কিন্তু বিপরীত পক্ষে আমরা খোঁজ নিয়েছি, তাদেরকে প্রেশার দিয়ে সেখানে বিভিন্ন ধরনের ইস্যু তৈরি করার চেষ্টা করা হচ্ছে। আমার যে জনপ্রিয়তায় তারা ভীতু হয়ে, এখানে আমি বলতে চাই আপনাদের মাধ্যমে, আমি দেখেন সাইজেও ছোট, বয়সেও ছোট, আমার মতো একটা ছোট প্রার্থীরা যদি তারা এরকম ভাবে ভয় পায় এবং বিভিন্নভাবে, আজকে আবার শুনলাম ট্যাক্সের ফাইল দেখার জন্য একজন কল করছে, তারাও বলতেছে ভাই আমরা তো চাই না, কিন্তু আমাদেরকে জোর করে এটা করাইতেছে। আমরা বলছি তাদেরকে আহ্বান করবো, আপনারা জনগণের কাছে যান, জনগণের ভালোবাসা পাওয়ার চেষ্টা করেন, এটার জন্যই নির্বাচন। শুধু যদি সেই আমলাতন্ত্রকে আবার এস্টাবলিশ করতে চান তাহলে তো ভাই সেই স্বৈরতন্ত্র আবার ফিরে আসলো। সুতরাং আমার জনপ্রিয়তার কাছে আপনারা ফেইলুর হয়ে মানুষকে এরকম প্রশাসনকেও চাপ দিয়েন না। এত চাপ দিলেও জনগণ তাদের যে ভালোবাসা হৃদয়ের মধ্যে চেপে গেছে, এই ভালোবাসা প্রশাসন দিয়ে কেড়ে নেওয়া যাবে না আশা করি আমি ইনশাআল্লাহ। এইখানে আমরা বিপুল ভোটে বিজয়ী হওয়ার আশা রাখি ইনশাআল্লাহ। দাঁড়িপাল্লার বিজয় হবে সারা দেশেই, যেমন বিভিন্ন ইউনিভার্সিটিতে ভূমিধস বিজয় হয়েছে, বাংলাদেশে এরকম ভূমিধস বিজয়ের মাধ্যমে বাংলার জনগণ গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করে ছাড়বে ইনশাআল্লাহ।
খালেদ ভাই, আপনি বলছিলেন যে বিভিন্ন ইস্যু তৈরি করার চেষ্টা করছে, আমরা দেখেছি গতকাল থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আপনার ডিগ্রি নিয়ে দেখলাম বিভিন্ন প্রচার প্রচারণা, এটা
এটা তো আমরা বলেছি, এটা বাংলাদেশে আমাদের যিনি ডাক্তার আছেন তিনিও বলেছেন, আমি সিম্পলি একটা এক্সাম্পল, এটা আমার ধরেন সাপোজ আমাদের যে দেশনেত্রী খালেদা জিয়ার জন্য চিকিৎসা করতে বিদেশ থেকে চিকিৎসক আসলো, তখন কি বিএমডিসির অনুমতি নিয়ে চিকিৎসায় ঢুকছিল? আমি জানার মতে তিনি ঢুকে নাই। আমার যে সাবজেক্টটা বিশ্বের মাত্র 5-6টা কান্ট্রিতে এই ডিগ্রি আছে এবং কোটি কোটি টাকা সেখানে খরচ করে তারা এই ডিগ্রি করে। সবচেয়ে বড় কথা, বাংলাদেশের সবচেয়ে বড় বিদ্যাপীঠ যেটা, সেইখানে 23 বছরের মধ্যে একটা সাকসেস, সেটাও আমার অবদানের মাধ্যমে, আল্লাহর অশেষ মেহরবানিতে। এবং আমরা আপনাকে দাওয়াত দেবো, আপনাদের সবাইকে দাওয়াত দেবো, আপনারা শুধুমাত্র দেখবেন যে আমার এই যে চিকিৎসা, ধরেন যে চিকিৎসার জন্য মানুষ বিদেশ যেত, এই চিকিৎসা আমরা দেশের মধ্যে এস্টাবলিশ করে দিচ্ছি। ভবিষ্যতে আমার সহায়তায় আমি আশা করি যে বিএমডিসি আমাকে মানে জবাব দেওয়ার জন্য বলেছে, তারা আমার মাধ্যমে এই দেশে আরো লোক তৈরি করবে। আমরা সেটা আপনাদের মাধ্যমে জানাবো। আপনারা একদিনে আমাদের এখানে যে সাকসেস দেখবেন, আমরা আশা করি সেটা অনেক প্রতিষ্ঠান এক বছরেও পারে না। সুতরাং এই যে টেকনোলজির সম্পর্কে মানুষের জানা ছিল না, তারা বিভিন্নভাবে অপপ্রচার করতে যেয়ে আমাদের প্রচারই করছে। সুতরাং তাদেরকে আমি আহ্বান করব, তারা অপপ্রচার থেকে বন্ধ থাকুক, তারা জনগণের কাছে যাক। মানুষের ম্যান্ডেট নিয়েই ভবিষ্যতে আগামীতে ইলেকশন করতে হবে, জনসেবা করতে হবে, ক্ষমতায় যেতে হবে। জনগণের যে ম্যান্ডেট ছাড়া যারা বিভিন্ন পথে প্রতারণা করে, বিভিন্ন প্ররোচনা করে যারা ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছে, জাতি সেটা দুঃস্বপ্নে পরিণত করবে ইনশাআল্লাহ।
সুপ্রিয় দর্শক, জামাত প্রার্থী ডাক্তার SM খালেদুজ্জামানের এই বক্তব্য আপনারা কিভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় চাঞ্চল্যকর তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।